Hello friends, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি প্রিন্স ওয়ার্ল্ডে, আর বাংলাদেশে কিন্তু চলে আসছে সব থেকে আপডেট মডেলের মোটা চাকার বাইক। এর উপরে আর কিন্তু মোটা চাকার বাইক হয় না, ইভেন 30 বছরেও কিন্তু সম্ভব নয়। এই মুহূর্তে আমার সাথে কানেক্টেড আছে প্রিন্স ওয়ার্ল্ডসের পক্ষ থেকে প্রিন্স ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আরিফ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি ভাইয়া।
জি,
চলে তো আসলো ভার্সন 4।
2025-এর একেবারে আপডেট, অনেক কিছু আপডেট আছে, রাইট।
আচ্ছা, একেবারে আপডেট, অনেক কিছু আপডেট আছে এবং ফুললি ডিজিটাল স্পিডোমিটারে কিন্তু এসেছে, এবং সেই সাথে আপনি 60টি কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, যেটা বাংলাদেশে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম
এর আগে কিন্তু এতগুলা কালারে আসে নাই।
আসে নাই। আমরা দেখিয়ে দিব ওয়ান বাই ওয়ান, এখনই পাঁচটা কালার দেখিয়ে দিব।
আচ্ছা, শুরুতে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা জানিয়ে দিবেন ভাইয়া।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি মগবাজার চৌরাস্তা, যেটা রাজ্জাক প্লাজার বিপরীত পাশে। আমাদের অ্যানাদার আউটলেট হচ্ছে মগবাজার ওয়ারলেস, যেটা আড়ংয়ের বিপরীত পাশে। আপনারা যে কোনো শোরুমে চলে আসবেন, গুগল ম্যাপসে প্রিন্স ওয়ার্ল্ডস লিখলেই লোকেশন দেখিয়ে দিবে। সেই সাথে স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে হোয়াটসঅ্যাপ করে নেবেন, আমরা আপনাদেরকে ঠিকানা পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো বন্ধুরা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সেই সাথে এই বাইকে কিন্তু ঈদ উপলক্ষে 70,000 টাকার অফার থাকছে। যারা ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত বুকিং করবেন তাদের জন্য এই অফারটা কিন্তু ইলিজিবল থাকবে। আপনি যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। সো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিন্স ভাই, যেহেতু একেবারে নতুন ভার্সন আসলো, একেবারে ভার্সন 4, কি কি আপডেট থাকছে বাইকটাতে যদি একটু জানাতেন আমার ভিউয়ারদেরকে।
জি রাইট। আচ্ছা, ফ্রম the very beginning আমি বলে দিচ্ছি, যেটা হচ্ছে যে আমরা এই মুহূর্তে বাইকটা দেখাচ্ছি সেটা হচ্ছে রিগেল র্যাপ্টর পিল্ডার ভার্সন 4 দানব নামে খ্যাত।
হ্যাঁ
এটা হচ্ছে একটা মোস্ট হচ্ছে গর্জিয়াস, মোস্ট পপুলার একটি ক্রুজার বাইক, এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় ক্রুজার, যেটা সিঙ্গেল সুইং আর্ম, 190 সেকশনের মোটা চাকার এই বাইকটি আনপ্যারালাল, যেটা এখন পর্যন্ত কিন্তু কোনো বাইকের সাথে বিট করতে পারে নাই। This is totally completely unparalleled cruiser bike. আমি হচ্ছে সাউন্ডটা শুনিয়ে দেই।
অস্থির।
তো এই যে বাইকের সাউন্ড শুনতে পাচ্ছেন একজস্টের, এটাতে কিন্তু ইঞ্জিন ইমপ্লিমেন্ট করা আছে দুইটা সিলিন্ডার এবং এসি প্রজেক্টের একজস্ট না, এটা কিন্তু হচ্ছে দুইটা টুইন মাফলার একজস্ট এবং এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল সিলিন্ডার। আর এই ইঞ্জিনটা 1050 সিসির বাবা, মানে 350 সিসি থেকে এত আপনারা হাইপে আছেন, 350 সিসিতে কিন্তু কোনো রেডিয়েটার পাচ্ছেন না, সিঙ্গেল সিলিন্ডার থাকছে, ওয়াটার কুলিং কিছুই থাকছে না। বাট এটাতে it has been loaded feature. আপনার যা যা আছে আমরা একটু ইঞ্জিনটা কাছ থেকে দেখাই। এই পাশ থেকে যদি আমরা দেখাই আরিফ ভাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা সিলিন্ডার, রাইট? এটা কিন্তু আমরা হচ্ছে ডান পাশ দেখালাম, বাম পাশ যদি ওইটাতে দেখাই, এই যে এখানে আরেকটা সিলিন্ডার এবং বিশাল ইঞ্জিন কিন্তু ইমপ্লিমেন্ট করা।
হ্যাঁ, এখানে একটা সিলিন্ডার।
আর সাউন্ড তো শুনিয়ে দিলাম, আবারও আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিয়ে মনটা কিন্তু জুড়িয়ে যাবে।
ও
আচ্ছা, তো প্রথম অবস্থায় আমরা বলে রাখি আপডেট যেটা এসেছে স্পিডোমিটার, এবং এটা কিন্তু কমপ্লিট ডিজিটাল স্পিডোমিটার, মানে এটা দেখলেই কিন্তু খুবই মাখন।
হ্যাঁ,
Gear, odo, daily trip, time, each and everything এখানে কিন্তু শো করবে। সেই সাথে ব্ল্যাক হ্যান্ডেল বার এবং খুবই হচ্ছে প্রিমিয়াম একটি লুকস দিয়েছে। ব্ল্যাক হেডলাইট, সামনে থেকে হেডলাইটটা যদি আমরা একটু দেখাই, হেডলাইটটা কিন্তু ব্ল্যাক এসেছে,
ইভেন সাসপেনশনটাও ব্ল্যাক এসেছে,
সাসপেনশনটা ব্ল্যাক এসেছে, হেডলাইটটা ব্ল্যাক এসেছে, বাইকের সাথে ম্যাচ করে প্রত্যেকটা কম্পোনেন্টই কিন্তু ব্ল্যাক দিয়েছে। মানে কালো হচ্ছে 2025-এর আপডেট মডেলগুলোতে সম্পূর্ণ কিন্তু হচ্ছে কম্পোনেন্টগুলো ব্ল্যাকই দেওয়া। আর ব্ল্যাকের মধ্যে আমরা জাস্ট কালারটা দেখতে পাচ্ছি এখানে হোয়াইট কালার, হোয়াইট কালার হচ্ছে ট্যাঙ্কের কালারটা চেঞ্জ হবে। এই যে হোয়াইট কালারটা দেখতে পাচ্ছি, খুবই জোস একটি কালার, এবং সেই সাথে গ্রে কালার, গ্রে কালারটা তো খুবই posh, yellow colour top selling একটা কালার, যারা লাইট কালার পছন্দ করছেন, এবং black colour, complete black colour, মনে হবে যে হার্লি ডেভিডসন বা ডুকাটি বা হচ্ছে BMW, এটা কিন্তু ঠিক এরকমই। সেই সাথে ব্লু কালার আছে, একটু জুম করে দেখিয়ে দেয় বাইরে ডিসপ্লে। আরিফ ভাই যেটা বিগিনিংয়ে বলেছিল 7টি কালার, আরও দুইটি কালার আছে, রেড কালার এবং আরও একটি কালার আছে। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা ওয়ান বাই ওয়ান কালারগুলো কিন্তু পাঠাতে পারবো। কালার নিয়ে কোনো সমস্যা নাই, বাইক হচ্ছে পর্যাপ্ত পরিমাণ এই মুহূর্তে আছে, বাট কিন্তু খুব বেশি দিন থাকবে না। আমাদের মাত্র 30টি ইউনিট এসেছে, পর্যাপ্ত পরিমাণ বুকিং ছিল। আপনারা যারা বুকিং করবেন তাদের জন্য আজকে কিন্তু অর্ধ লক্ষ টাকা থেকেও বেশি ডিসকাউন্ট থাকবে, যেটা আরিফ ভাইয়ের এই ভিডিওর জন্য ইতিহাস কাঁপানো অফার 70,000 টাকা। সো এই বাইকের ইন শর্টে আমি ধারণা দিয়ে দিই কেন হচ্ছে Regal Raptor Pilder version 4 দানব। ফ্রম the beginning হচ্ছে আমরা বলি এই বাইকের সামনে থাকছে দুইটা ডিস্ক। বাংলাদেশের কোনো ক্রুজার বাইকে কিন্তু ডাবল ডিস্ক নেই, এখানে ডাবল ডিস্ক দেখতে পাচ্ছেন 3.5 mm ডিস্ক এবং ইউএসডি সাসপেনশন, অর্থাৎ আপসাইড ডাউন সাসপেনশন। সেই সাথে সামনের যে চাকাটা আছে 110 সেকশনের মোটা চাকা, রিম সাইজও কিন্তু অনেক বড়, যেটা বাংলাদেশের অনেক বাইকের পিছনের চাকাতেও কিন্তু থাকে না। হেডলাইটটা থাকছে হ্যালোজিন এবং ওই পাশটাতে দেখাই ব্ল্যাকটার, যেটা হচ্ছে যে এলইডি, দুইটার কম্বিনেশনে হ্যাজার্ড লাইট থাকছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে একটা ক্রুজার বাইকে যে ফিল হওয়া দরকার সেই টোটালি এই ফিলটা কিন্তু এই বাইকটাতে আছে। মানে একদমই কিন্তু খুবই পশ লুকসে, খুবই ড্যাশিং লুকসে। মানে আপনার যে আমরা BMW বা ডুকাটি পেনিগালা অথবা হার্লি ডেভিডসন এই টাইপের যে বাইকগুলোর লুকসটা দেখি, আমরা কিন্তু এই পিল্ডার বাইকটাতে সেই লুকসটাই কিন্তু বাই ডিফল্ট দেখতে পাচ্ছি।
পেয়ে যাচ্ছি।
খুবই অসাধারণ। আরিফ ভাই আপনার কেমন লাগছে বলেন?
অস্থির ভাই, আসলে একটা থেকে একটা কালার কিন্তু পুরোটাই ডিফারেন্ট। আর এবারের যে ফিনিশিংটা এটা কিন্তু অনেক প্রিমিয়াম হয়েছে। সেই সাথে প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু একটা থেকে একটা ডিফারেন্ট। যারা ইউনিক বাইক নিতে চান যে আপনার এলাকায় আপনি একটাই চালাবেন, তাদের জন্য কিন্তু এর থেকে আর বেস্ট অপশন কিন্তু হতে পারে না।
ডিফারেন্ট, রাইট
আর সেই সাথে এটা এমন একটা পাওয়ারফুল ইঞ্জিন, আপনি যখন রাইড করবেন উঁচু নিচু রাস্তা হবে, পাহাড় পর্বত সব দিকে কিন্তু আপনি আসলে বুঝবেনই না যে বাইক কোনো কারণে ক্লান্ত হচ্ছে, ঠিক আছে?
রাইট,
এরকম একটা বাইক আপনাকে অনেক বেশি পাওয়ার কিন্তু প্রডিউস করবে। আর এটা যতদূর জানি ফার্স্ট গিয়ারেই 100 কিন্তু উঠে যায়।
উঠে যায়, রাইট।
সো এটা কিন্তু একেবারেই কি বলবো, বাংলাদেশে মনে হয় এরকম কোনো বাইক নেই যে ফার্স্ট গিয়ারে 100 স্পিড উঠতে পারে।
তো এটাই একমাত্র বাইক যেটা ফার্স্ট গিয়ারে 100 উঠবে নাই কেন, যেটাতে কিন্তু হচ্ছে 350 সিসি থেকেও কিন্তু পাওয়ারফুল ইঞ্জিন ইমপ্লিমেন্ট করা আছে। এটার ইঞ্জিন সম্বন্ধে জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন, টেকনিক্যাল ইনফরমেশনগুলো আমরা দিয়ে দিব।
হ্যাঁ,
সেই সাথে কিন্তু হচ্ছে গুগল সার্চ করে দেখে নিতে পারেন পিল্ডার, এটা আসলে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, সব কিছুই কিন্তু গুগলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পিছনের চাকাটা এবং হ্যাজার্ড লাইটটা দেখেন খুবই কিন্তু চমৎকার। পিছনের চাকাটা দেখলেই কিন্তু মনটা, হ্যাঁ
ইভেন পিছনের চাকা আপনি একসাথে কিন্তু ধরতে পারবেন না হাত দিয়ে আপনার, হ্যাঁ এই যে দুইটা হাত লাগবে এইভাবে, ঠিক আছে।
এত মোটা, আচ্ছা খুবই ওয়াইড চাকা।
সো 190,
এই চাকার সুবিধা 190, এই চাকার সুবিধা হচ্ছে আপনারা কিন্তু মানে ব্যালেন্স খুবই ভালো পাবেন। সেই সাথে এটা কিন্তু হচ্ছে কর্নারিং করে মজা পাবেন, ব্রেকিং করে মজা পাবেন, টপ স্পিডেও কিন্তু
এবং সেই সাথে কিন্তু এটা স্কিড করার পসিবিলিটি কিন্তু একেবারে 0% হবে, যেহেতু এত মোটা চাকা আসলে স্কিড করার কোনো পসিবিলিটি থাকবে না যারা কর্নারিং করেন বিশেষ করে।
রাইট রাইট।
আর এই বাইকগুলো কিন্তু আসলে তৈরি করা মূলত এক স্ট্রিট থেকে আর এক স্ট্রিটে যাওয়ার জন্য, দেখা যায় 200-300 কিলোমিটার চালাবেন আপনি, খুব রিল্যাক্সে চালাবেন, যার কারণেই কিন্তু আসলে ডিজাইন করা। সেই সাথে এটা কিন্তু সুইং আর্ম কিন্তু একটাই থাকছে, সো দেখতেই পাচ্ছেন। এবং পিছনের ডিস্ক কিন্তু শিফটিং করা, অর্থাৎ পেছনের ডিস্কটা এমনভাবে দিয়েছে আপনি যখন ব্রেকিং করবেন, রেগুলার বাইকগুলোতে হয় কি লেফট সাইডে কিন্তু ডিস্ক থাকে, বাট এটা কিন্তু একেবারে মাঝখানে, সেক্ষেত্রে আপনি কিন্তু কন্ট্রোলিংটা আরও বেশি ভালো পাবেন।
এবং এই বাইকটাতে কিন্তু ব্যালেন্স শিফট ইঞ্জিন ইউজ করা আছে। ব্যালেন্স শিফট ইঞ্জিন জানতে হলে যে রিগেল র্যাপ্টরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে Regal Raptor motorcycle balance shift ইঞ্জিনটা আপনার গুগল করে জেনে নেবেন, যেটাতে আপনি অটো ব্যালেন্স পেয়ে যাবেন, যেটা কিন্তু কখনোই ইনব্যালেন্স হবে না। আমাদের এই বাইকের আল্লাহর রহমতে গত 5 বছরে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই বললেই চলে। এটার একমাত্র কারণ হচ্ছে পিছনের মোটা চাকা এবং ব্যালেন্স শিফট ইঞ্জিন। আর আরিফ ভাই যেটা বললো যে ডিস্কটা দিয়েছে একেবারেই কিন্তু মানে মাঝে, আপনি 200 কিলোমিটার স্পিড থাকলেও ব্রেক ধরলে কিন্তু মাটি কামড়িয়ে ধরবে, হচ্ছে চাকায় স্লিপ করার বা হচ্ছে স্লিপ করার কোনো পসিবিলিটি নেই।
আর যাদের হাইট কম আছেন, দেখা যায় আমার মতো শর্ট হাইটের আছেন, তাদের জন্য কিন্তু একটা একটা পারফেক্ট কম্বিনেশন হতে পারে।
হুম
কারণ আপনার হাইট যদি 5 ফিটেরও কম হয় তারপরেও আপনি কিন্তু খুব অনায়াসেই চালাতে পারবেন।
হুম
সো দেখতেই পাচ্ছেন আমার হাইট কিন্তু 5 ফিট 3, সো আমি অনায়াসে এই বাইকটা চালাতে পারবো। আপনার হাইট যদি এর থেকেও কম হয় তারপরেও কিন্তু আপনি অনায়াসে খুব স্বাচ্ছন্দ্যে কিন্তু রাইড করতে পারবেন, যেহেতু এটা কিন্তু সিটটা কিন্তু অনেক লো।
আচ্ছা, সেই সাথে আরেকটা ব্যাপার হচ্ছে এই বাইকটাতে আপনি কিন্তু খুব বেশি লিন হতে হচ্ছে না।
হ্যাঁ
আরিফ ভাই একটু ধরে বসবেন, মানে ঝুঁকতে হবে না।
না, হ্যাঁ খুব বেশি ঝুঁকতে হবে না, হ্যাঁ
অনেক সময় হয় যে খুব বেশি ঝুঁকতে হয়, লিন হতে হয়, যদিও ট্যাঙ্কিটা লং মনে হয় বাট কিন্তু ঝুঁকতে হবে না।
হ্যাঁ ঝুঁকতে হবে না,
পিঠের হচ্ছে মেরুদণ্ডতে আপনার হচ্ছে যে ব্যাক পেইন, শোল্ডার পেইন, এই ধরনের কোনো ইস্যু থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ইস্যু থাকবে না ইনশাআল্লাহ, চালাতে পারবেন।
খুব রিল্যাক্সে কিন্তু চালাতে পারবেন। আরিফ ভাইয়ের হাইট তো বলেই দিল, আমার হাইটটাও বলে দিই 5 ফিট 6.5।
হ্যাঁ
তো আমিও বসলাম, দেখতে পাচ্ছেন যে খুবই কমফোর্ট একটা ফিল হচ্ছে যে আমার কিন্তু লিন হতে হচ্ছে না, একদমই কিন্তু খুব স্ট্রেট পজিশনে বসছি। আমি তো এই মুহূর্তে শোরুমে টাইলসের মধ্যে বসা, যদি আমরা এটা হচ্ছে রাস্তায় বসবো তখন কিন্তু গ্রিপটা আরও ভালো পাবো।
ভালো ভালো পাবেন।
একদমই কিন্তু খুবই স্ট্রেট এবং এই মুহূর্তে আমি যে ফিলটা পাচ্ছি খুবই কিন্তু ভালো একটা ব্যালেন্স পাচ্ছি, মনে হচ্ছে যে এখনই আমি রাইড করি। তো আপনারা যারা শর্ট হাইট আছেন তাদের জন্য one of the best option. এবং এই বাইকটাতে যারা মানে চাচ্ছেন যে লং ট্যুর করতে, এক স্টেট থেকে আরেক স্টেট যাবেন ট্যুরিং করার জন্য, তাদের জন্য কিন্তু Pilder one of the best. And এই বাইকের প্রাইসটা আমরা ধারণা দিয়ে দেই এমআরপি। আর যেহেতু এটা impression review, total details review দেখতে হলে কিন্তু অবশ্যই White Top Ten চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফলো দিয়ে বেল আইকনটি ক্লিক করতে হবে এবং আপনার এই ভিডিওটা শেয়ার করতে হবে। Please do share this review each other, আপনার পাশাপাশি আপনার ফ্রেন্ডসকে যেন অবশ্যই উপকৃত হতে পারে। আর আজকে থাকবে ডিসকাউন্ট 50 লক্ষ টাকা রেগুলার ডিসকাউন্ট। বাইকের এমআরপি হচ্ছে 5.5 লক্ষ টাকা, তো সেখান থেকে 50,000 টাকা ডিসকাউন্টে কিন্তু 5 লাখ টাকা।
আচ্ছা,
তো আরিফ ভাইয়ের ভিউয়ারদের জন্য চাঁদ রাতের জন্য আমরা আরেকটা হচ্ছে স্পেশাল গেটওয়ে নিয়ে আসছি, সেটা আরিফ ভাই অ্যানাউন্স করে দেন।
স্পেশালভাবে আরও 20,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, যদি আপনি বুকিং করেন
যদি বুকিং করেন তাহলে আপনি টোটাল 70,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ঈদ উপলক্ষে।
সেই সাথে স্পেশাল গিফট হ্যাম্পার তো থাকছে। আরেকটা কথা বলে রাখি, ডোর টু ডোর ডেলিভারি করে থাকি, কন্ডিশনালি ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি করে থাকি, what ever you want, আপনি যেভাবেই চান আপনার স্বপ্নের বাইক স্বপ্ন যাবে বাড়ি, আপনার গন্তব্যস্থানে কিন্তু পৌঁছে যাবে।
হ্যাঁ,
আপনি থাকবেন ঘরে, আমরা আছি বাইরে, আপনার স্বপ্নের বাইক পৌঁছে যাবে আপনার ঘরে মাত্র 10,000 টাকা বুকিংয়ে। তো স্বপ্নে 10,000 টাকা বুকিংয়ে ইনশাল্লাহ।
মাত্র 10,000 টাকা বুকিং করলেই এই 70,000 টাকার অফারটা পাবেন।
তো সব চাঁদ রাতের মধ্যে বুকিং করতে হবে।
তবে অবশ্যই চাঁদ রাতের মধ্যেই বুকিং করতে হবে।
তবে প্রবাসী ভাই যারা আছেন যে চাঁদ রাতে আসতে পারছেন না, আপনি ঈদের পরে নেবেন, আপনি বুকিং করে রাখলে কিন্তু আপনার অফারটা এলিজিবল থাকবে, আপনাকে অবশ্যই আমরা ওই টাইমের মধ্যে দিয়ে দিব। তো স্বপ্ন পূরণ করুন প্রিন্স ওয়ার্ল্ডস থেকে, সে প্রত্যাশা ব্যক্ত করছি। পরবর্তী রিভিউতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।